বং পোলাপানের টোটনের বিয়ের ভিডিও তো সবাই দেখেছে তবে আজকে দেখাবো রিসেপশন ভিডিও চলো তবে ভিডিওটা শুরু করা যাক হ্যালো গাইজ কেমন আছো সবাই আশা করছি তোমরা খুব ভালো আছো আমিও খুব ভালো আছি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে অবশ্যই আমার চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে নিও যারা নতুন এখনও করনি এরকম ধরনের ভিডিও পেতে অবশ্যই বেলাইকে প্রেস করে দিও जाके तूने कर दी उनको पूरे वादा है वाटा चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने

Muy mal তোমাদের কেমন লাগলো আশা করি কমেন্ট করে তোমরা সবাই জানাবে হ্যাঁ যারা যারা ভিডিও দেখছো কমেন্ট করছো না তাদের জন্য একটাই কথা বলি তোমরা ভিডিও দেখছো কমেন্ট কেন করছো না সেটাই বলতে চাইছি তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি দেখা হবে নতুন একটা ভিডিওতে সকলকে টাটা